আসসালামু আলাইকুম, আমি আরিফ আহমেদ, স্বাগত জানাচ্ছি it's my লাইফের ব্র্যান্ড নিউ এপিসোডে। এই উইকেন্ডে আমরা চলে গিয়েছিলাম মাটির ঘরে। যারা দেশীয় খাবারের স্বাদ, মাটির সুবাস আর গ্রামীণ পরিবেশের সঙ্গে সময় কাটাতে চান, তাদের জন্য এটি হতে পারে এক অসাধারণ জায়গা। আমরা সেখানে পৌঁছাই বিকেল পাঁচটার দিকে। প্রথমে ছিল হালকা চা নাস্তা আর তার সঙ্গে রকমারি পিঠা। সেই স্বাদ সত্যি মনে গেঁথে যায়। নাস্তার পর আশপাশের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। সবুজ মাঠ, শান্ত পরিবেশ, শহরের কোলাহল থেকে যেন এক অন্য জগতে প্রবেশ। রাতের খাবারের জন্য আবার আমরা ফিরে আসি মাটির ঘরে। এক কথায় তাদের খাবারের স্বাদ ছিল দুর্দান্ত। মেনু আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, চাইলে পজ করে দেখে নিতে পারেন। আসলে আমাদের এই নতুন প্রজন্মকে দেশীয় খাবার আর মাটির ঘরের ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই স্থানটি সত্যি এক অনন্য উদাহরণ হতে পারে। আপনি যদি সপ্তাহের ছুটিতে একটু ভিন্ন স্বাদে সময় কাটাতে চান, তবে চলে আসতে পারেন মাটির ঘরে। পূর্বাচলে তিনশো ফিট ধরে কাঞ্চন ব্রিজের ঠিক আগেই হাতের বাঁদিকে এর অবস্থান। আরও সহজে খুঁজে পেতে গুগল ম্যাপে মাটির ঘর লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর এর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি আমার ডিসক্রিপশনে। ইনশাল্লাহ আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।